লোটে মাছের রেসিপিটা কতটা সুন্দর হয়েছে, কি দারুণ দেখতে লাগছে দেখুন। এইভাবে আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগবে। গোটা গোটা। নমস্কার বন্ধুরা, চলে এসেছি Parul Kitchen With Village Food প্রতিদিনের মতন আজও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে। আজ একটা লোটে মাছ নিয়ে এসেছি আমি, লোটে মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখুন কি দারুণ দারুণ লোটে মাছ কিনে নিয়ে এসেছি। এই লোটে মাছের রেসিপি বন্ধুরা আমি আজ এমনভাবে তৈরি করব, একবার দেখলে এইভাবে বাড়িতে বানিয়ে খেলে আপনাদের মন জুড়িয়ে যাবে। তাহলে আজ লোটে মাছটা কিভাবে বানাবো আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার সঙ্গে থাকবে। তাহলে লোটে মাছগুলো বেশ ভালো করে এখন কেটে নেব। এইভাবে বেশ ভালো করে একটু লোটে মাছগুলো কেটে নিতে হবে। এইভাবে আমি দু পিস করে নেব। বন্ধুরা, লোটে মাছ বেশ ভালো করে কেটে নিয়েছি। আমি মাথা আর লেজার দিকটা বাদ দিয়ে দিয়েছি, এটা ফেলবো না, অন্য একটা রান্না করে নেব। আর এই মাঝের পিসগুলো এইভাবে বেশ ভালো করে আমি কেটে নিয়েছি। এই রেসিপিটা, যে রেসিপিটা আমি তৈরি করব তার জন্য এই মাঝের পেটিগুলো নিলে বেশ ভালো লাগবে, সেই জন্য আমি মাঝখানেরগুলো কেটে নিয়েছি কি সুন্দর করে। আর এই মাথা লেজা একটু বাদ দিয়ে দিয়ে কেটেছি। এখন আমি এগুলো বেশ ভালো করে ধুয়ে নিয়ে আসব। বন্ধুরা, লোটে মাছ বেশ ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন একটু লবণ মিশিয়ে রেখে দেব। লবণ মিশিয়ে রাখলে লোটে মাছের জলগুলো বেশ বেরিয়ে যাবে, কারণ এই মাছটা তো একটু নরম নরম, জলটা বেরিয়ে গেলে একটু। বন্ধুরা, লবণ আমার বেশ ভালো করে মিশানো হয়ে গেছে। আমি এই অবস্থায় দশ মিনিট রেখে দেব। দশ মিনিট রাখলে জলগুলো বেশ ভালো করে বেরিয়ে যাবে। আর ততক্ষণে আমি মশলা করে নেব, আদা রসুন বেটে নেব, মশলাটা করব, ততক্ষণ দশ মিনিট হয়ে যাবে। এখানে ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, আদা বেটে নেব। আদা বাটা হয়ে গেছে, তুলে নেব। রসুন বেটে নেব।
রসুন বাটা হয়ে গেছে, আমার মশলা করা সব হয়ে গেছে। এখন উনানের কাছে চলে যাব। বন্ধুরা, মাছগুলো তো লবণ হলুদ মাখিয়ে নেব একটু একটু করে। এখানে নিয়েছি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর আগে একটু লবণ মাখিয়ে রেখেছিলাম, একটু বেশ ভালো করে মাখিয়ে নেব। এইভাবে বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমি কিছুটা আতপ চালের গুঁড়ো নিয়েছি। আপনারা যে কোনো চালের গুঁড়ো হলেই হবে। এই চালের গুঁড়োর মধ্যে প্রত্যেকটা মাছ একটা একটা করে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে। বেশ ভালো করে একটু মিশিয়ে নিলে মাছটা ভাজতে সুবিধা হবে। এইভাবে আমি একটা একটা করে এই চালের গুঁড়োর মধ্যে কোট করে নেব। বেশ যতটা ভালো করে মাখাতে পারেন এইভাবে মাখিয়ে নিতে হবে সবগুলো। এদিকে আমি কড়ায় তেল দিয়ে দিয়েছি ভাজার জন্য। এই দেখুন, একটু বেশ ভালো করে উল্টে পাল্টে ভালো করে একটু করে এইভাবে মিশিয়ে নিলে দেখতে বেশ কতটা সুন্দর হয়। সবগুলো একই রকমভাবে করে নেব আমি এইভাবে। সব মাছ আমার বেশ ভালো করে মেশানো হয়ে গেছে। আর কতটা সুন্দর করে মিশিয়েছি দেখো, এই দেখুন। বেশ এদিকে আমি উনানে জেলে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। বন্ধুরা, তেল দিয়ে দেব কড়াই। একে একে মাছগুলো, তেল তো গরম হয়ে গেছে, দিয়ে দেব। দিয়ে বেশ একটু ভালো করে ভেজে নেব, কারণ লোটে মাছ এমনিতেই নরম, একটু বেশ ভালো করে ভেজে নিতে হবে কড়া করে। বন্ধুরা, মাছগুলো এক পিঠ বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, উল্টে দেব।
এইভাবে উল্টে ফেলতে বেশ ভালো করে ভেজে নেব সব মাছগুলো। বন্ধুরা, মাছগুলো বেশ ভালো করে কড়া করে ভাজতে হবে। আমার মাছ বেশ সব ভাজা হয়ে গেছে, একে একে আমি তুলে নেব। এইরকমই কড়া করে ভাজতে হবে। বন্ধুরা, মাছ তো আমি সব ভেজে নিয়েছি। এই মাছ ভাজার তেলে আমি তরকারিটা চাপিয়ে নেব। পেঁয়াজ কুচে রেখেছিলাম, দিয়ে দেব। দিয়ে দেব টমেটো কুচি, দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। এখানে আদা রসুন বেটে রেখেছি, দিয়ে দেব এক চামচ করে। এক চামচ রসুন বাটা, আদা বাটা এক চামচ দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষে নেব। বন্ধুরা, এবারে একটু গুঁড়ো মশলা দেব। লবণ তো আগে মিশিয়ে নিয়েছিলাম, তাও একটু লবণ দেব, অল্প করে দিয়েছি। লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। বেশ ভালো করে মশলাটা কষে নেব। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাটা বেশ ভালো করে আমার কষানো হয়ে গেছে। এখন একটু জল দিয়ে দেব।
একটু জল দিয়ে দেবো, অল্প করেই জল দেব, কারণ এই রান্নাটা একদম ঝোল ঝোল করলে ভালো লাগবে না খেতে, একদম মাখা মাখা করতে হবে, তাই আমি অল্প করেই জল দিয়েছি। বন্ধুরা, ঝোল ফুটে উঠেছে, বেশ হয়েও গেছে। এখন ভেজে রাখা মাছগুলো আমি একে একে দিয়ে দেব। একটুখানি ফুটলেই নামিয়ে নেব। বন্ধুরা, এই রকমই গ্রেভিটা থাকবে, খেতে বেশ ভালো লাগবে। এখন আমি হয়ে গেছে, নামিয়ে নেব। বন্ধুরা, নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। এখন উপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব, দিয়ে এইভাবে হাতা দিয়ে একটু চেপে চেপে দেব। আর কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন, কি দারুণ হয়েছে দেখুন। বন্ধুরা, রান্না তো হয়ে গেছে, লোটে মাছের তরকারি করেছি, আপনাদের দেখালাম। রান্না হয়ে গেছে, ছেলেকে স্নান করে রেডি করে নিয়ে এসেছি। এখন ছেলেকে খেতে দিয়েছি, ও তো একা একা কিছু করতে পারে না, খেতে পারে না। এই যে রান্না করেছি, ছেলেকে খাওয়াবো। কেমন হয়েছে রান্না আপনাদেরকে জানাতে হবে। বাবু খাও তো, কেমন হয়েছে? ভালো খেতে হয়েছে? আমার ছেলে বলে দিয়েছে ভালো খেতে হয়েছে। আমি একটু খেয়ে দেখি। দারুণ খেতে হয়েছে। বন্ধুরা, আজ লোটে মাছ যেমনভাবে রান্না করলাম, আপনারা এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগবে। আর ভিডিওটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে।